গাছের বৃদ্ধি বিকাশের জন্য রাসায়নিক হোক বা জৈব সারের পাশাপাশি তরল সারও মাঝে মধ্যে দিতে হয়, কিন্তু গাছে সার দেওয়ারও সঠিক নিয়ম আছে। গার্ডেনিংয়ে যারা নতুন, এই সার দেওয়ার ক্ষেত্রে সামান্য ভুলের দরুন সুস্থ গাছ হঠাৎই মারা যায়। তো সেজন্য গাছ ঠিকঠাক সুস্থ সবল রাখতে সঠিক নিয়ম মেনে সার দেওয়ার পদ্ধতি বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই জানবো নিয়ম মেনে গাছে সার না দিলে কি হয়। প্রথমত, গাছের বয়স অনুযায়ী সঠিক পরিমাণে সার দিতে হবে, না হলে ওভারডোজের দরুন সুস্থ গাছে সার দেওয়ার পর পর হঠাৎ করেই দেখবেন ঝিমিয়ে পড়বে বা কাণ্ড পচে যেতে পারে। দ্বিতীয়ত, গাছ দ্রুত বাড়বে বলে অনেকেই আমরা খুব ঘন ঘন গাছে সার দিই, এর ফলে গাছ দ্রুত বাড়ার বদলে অনেক সময় মারা যায়। তৃতীয়ত, চড়া রোদ বা বৃষ্টির সময় গাছে কিন্তু কখনোই সার দেওয়া উচিত নয়, এর ফলে শিকড় ক্ষতিগ্রস্ত হবে। তো নিয়ম মেনে সার না দিলে গাছের কি ক্ষতি হয় সেটা তো এখন জানলাম, এবার বলবো গাছে সার দেওয়ার সঠিক নিয়ম কি। প্রথমত, গাছের বয়স ও টবের মাপ অনুযায়ী আমরা যেহেতু এখন বেশিরভাগ গাছ শুরুতেই 8 থেকে 10 ইঞ্চি টবে এনে লাগাই, এই ধরনের ছোট গাছের ক্ষেত্রে যদি আপনি জৈব সার দেন তাহলে 50 গ্রাম বা এরকম হাফ মুঠো সার দেবেন। আর যদি রাসায়নিক সার দেন সেক্ষেত্রে আইসক্রিমের যে চামচগুলো হয় এই চামচের 1 থেকে 1.5 চামচ, তার বেশি কিন্তু একদম না। আর যদি এই গাছগুলোতে তরল সার দেন সেক্ষেত্রে 100 থেকে 150 ml যথেষ্ট। তবে এক্ষেত্রে জানিয়ে রাখি, জৈব সারের মাপ যদি সামান্য একটু কম বেশি হয় সেক্ষেত্রে গাছের সেরকম কোনো সমস্যা হবে না, কিন্তু আপনি যদি রাসায়নিক সারের মাপ একটু বেশি দিয়ে ফেলেন সেক্ষেত্রে গাছকে বাঁচানো মুশকিল হবে। দ্বিতীয়ত, সার দেওয়ার আগে টবের উপরের মাটিটা কিন্তু আলগা করে নিতে হবে, তারপর টবের ধার বরাবর গাছে সার দেবেন। সে জৈব রাসায়নিক হোক বা তরল সার, যেটাই আপনি গাছে দেবেন। যদি ভুল করে গোড়ায় দেন সেক্ষেত্রে গাছের কাণ্ডে ফাঙ্গাস লেগে পচে যেতে পারে। তৃতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, গাছে প্রথম সার দেওয়ার পর দ্বিতীয় ডোজ হিসেবে অন্তত 1 মাসের একটা গ্যাপ রাখতে হবে। আর জৈব সার যেহেতু স্লো রিলিজ, এর থেকে গাছ খুব ধীরে ধীরে পুষ্টি গ্রহণ করে, সেক্ষেত্রে 2 থেকে 2.5 মাসের গ্যাপ রাখলে সবচেয়ে ভালো হয়। আর তরল সারের ক্ষেত্রে অন্তত 15 দিনের একটা গ্যাপ দিয়ে তারপরেই দ্বিতীয় ডোজ দেবেন। চতুর্থত, গাছে সার দেওয়ার সময় দেখবেন যে টবের মাটি যেন খুব ভেজা বা কাদা প্যাচপ্যাচে না থাকে, ময়েশ্চার থাকবে বা হালকা ড্রাই হবে, ওপরের যে টপ সয়েলটা হোয়াইট হলে তখন সার দেবেন। বিশেষ করে যদি তরল সার গাছে দেন সেক্ষেত্রে এই বিষয়টি খেয়াল রাখবেন, না হলে ফাঙ্গাসে আক্রান্ত হতে পারে গাছ। পঞ্চমত, সার সবসময় বিকেলের পর গাছে দেবেন বা সকালে দেবেন, কারণ এ সময় টবের মাটির যে টেম্পারেচার সেটা স্বাভাবিক থাকে। রোদের সময় টবের মাটি গরম হয়ে যায় বলে এই সময় সার দিলে শিকড়ের সমস্যা তৈরি হতে পারে। আর 6 নম্বর, জৈব বা রাসায়নিক সার গাছে দেওয়ার পর অবশ্যই করে টবের মাটিতে প্রয়োজন মতো জল দেবেন, এটা কিন্তু দিতেই হবে। তো গাছে সার দেওয়ার সময় যদি এই কটা টিপস মানতে পারেন তাহলে গাছের বৃদ্ধি বিকাশের জন্য যে সার আমরা প্রয়োগ করছি সেটা জলদি কাজ করবে আর গাছ দ্রুত বাড়বে। এখন থেকে ইউটিউবের সাথে সাথে ফেসবুকেও ভার্চুয়াল গার্ডেনিং টিপসের ভিডিওগুলো দেখতে পারবেন। সেজন্য ফেসবুকে সার্চ বক্সে গিয়ে লিখুন virtual gardening tips, তাহলেই পেজ ওপেন হবে এবং প্রয়োজন মতো ভিডিওগুলো দেখতে পারবেন। আর বাড়তি পাওনা হিসেবে আপনি যদি যোগাযোগ করতে চান বা আপনার গাছের কোনো সমস্যা থাকে, সেই গাছটির ছবি তুলে হোক বা কমেন্টে সেই সমস্যা লিখে জানান, তাহলেই সমাধান মিলবে। তো সেজন্য পেজটিকে ফলো করে রাখবেন।
আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।